Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রাত্রি রান্না হবে কুমড়ো আর এই কাঁকড়া দিয়ে রান্না হবে, আর মাংস হবে। এই বাচ্চা ভাই, ভাই দুষ্টুমি, ওই ওই যে কাঁকড়া, এই কাঁকড়া কাটতেছে এখন। তাড়াতাড়ি কাঁকড়াটা কাটিয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো।
নিয়ে আদা পেঁয়াজ রসুনগুলো তো ছাড়িয়ে দিই মাকে।
কামড়ে ধরে তো, হ্যাঁ জানতে পানি, আরে পানি তো ছাড় দেবে না, কি অবস্থা দেখে না।
জ্যান্ত আছে সেটা সেটাই
এই কাঁকড়া পুকুরে ছাড় দেবে বলতেস, এ দুটো বড় পানি, এ কি খাবে কি করে, তাই বলতে ছাড় দেবে। তাহলে চিন্তা করো, এই কাঁকড়া একবার পুকুরে ছেড়েলাম তো বড় হয়ে গেল।
এই যে পেঁয়াজ টেয়াজগুলো কুচিয়ে দিচ্ছি। মাংস আলু দেবে না?
হ্যাঁ মাংস আলু দেবো তো।
এই যে মাংস,
এই যে কাঁকড়াগুলো কেটে নিচ্ছি, এবার ছালাতে হবে, ধুয়ে ওগুলো জল ফেলে দেবো।
পেঁয়াজ রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার বাবা আদা তুলতে গেছে, আর একটু আদা লাগবে।
এই কুমড়ো এই বড় বড় করে কেটে নেবো, এইভাবে কেটে নেবো। এই কুমড়োটা কাটা ছিল তো, উপরের তো একটু শুকনো শুকনো মতন হয়ে গেছে, এগুলো কেটে বাদ দিচ্ছি। এই ধুয়ে নেবো, ধুয়ে থালায় তুলে নেবো। অল্প তরকারি করবো, বেশি তরকারি করবো না। আলুগুলো ছোটো করে কেটে নাও, পাশে এইভাবে রাখবো। এই একটা দিদি ভাই এসে, তাই আবার হাটের তে মাংস নিয়ে এসে।
পাতি কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া, গ্রামের বাজার থেকে কাঁকড়া নিয়ে আসি, সে কাঁকড়াটা সাফাই করে নিচ্ছি পরিষ্কার।
বিশাল ভালোবাসা, তাই তো আছে।
ঘি খুব দেখতে পাচ্ছ, এইটা লাল লাল ঘি। কাঁকড়া যা রান্না করলি না এত টেস্ট লাগবে না,
কেনা
লাল লাল ঘি। এই দেখো, হ্যাঁ ওই হাটে পেলাম তাই নিয়ে এলাম ওই মাংস আর পাতে কাঁকড়া কোনো ঘি দিয়ে গেছে কেন চালে চালে ভর্তি।
কিনে এনেছো?
এই বলে ঘি হয়নি, দেখো সব কাঁকড়া ঘি হয়।
ঘি হয়তো
কি বলো কি হয়নি কি
ঘি হয়ে
হুম
আর কি খাই, আমি শুধু খেয়েছি।
শুধু খাও।
খুঁজে দি
বাসা মেয়েটা এই আসতে সব ছেলে নে, ওরা কান্নাকাটি লাগালি আবার।
ও ঠামি ঠামি শুয়ে আছে তো এখন কখন বলো না শুয়ে আছে,
ও কথা বলবো না? ও
শুয়ে আছে ভাই।
ভাই শুয়ে আছে তাই। আদাগুলো এইভাবে ফাটিয়ে ফাটিয়ে নেবো, বাড়ির আদা তো।
না হয়ে গেছে ভারী দারুণ লাগবে।
হুম
হ্যাঁ
দারুণ, মানে
তুমি জেগে থাকবো বলো, বুঝলে তো?
এক বেলা করে ভাত খাওয়াই যায়।
ঠামি এইগুলো নদীতে থাকে,
বলো, নদীতে থাকে তো,
নদীর কাঁকড়া তো এই বড় কাঁকড়া হয় না, কাঁকড়া পাতি কাঁকড়া বলে এগুলো,
তোমার মামার বাড়ির ধারে নদীতে থাকে না?
এই নদী কানায় ঘিনু হয়েছে, মাছে
নদীতে থাকে। হুম
হ্যাঁ হ্যাঁ,
খায়নি।
না না, এইটা রান্না করলে দেখুন তরকারি লাল টপটপে দেখাবে।
না
হুম
তুমি রাত্রি পর্যন্ত জেগে থাকবো বলো, বুঝলে তো?
আর জাগতে থাকতে পারেনি, আর জাগতে থাকতে পারেনি।
হ্যাঁ কেন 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 বলো?
পান্নে বলেছে পান্নে
পন্নে বলেছি, পন্নে।
মাংস কাটে নিস
হ্যাঁ, মাংস কেটে নিয়ে
কেন?
আজকে কাটিয়ে বাড়ি এসে তাড়াতাড়ি কাটতে পারবে না বলে এই দেখো মাংস ভাত ফুটে উঠেছে সবে, ভাতটা ফুটে উঠেছে
কাঁকড়াগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। কি সুন্দর ঘি দেখো বন্ধুরা।
আদা, পেঁয়াজ, রসুন, মশলা টশলাগুলো একটু বেটে লাইন করবো।
না। কড়াইটা উনুনে দেবো, কড়াইতে একটু জল দেবো, জলে একটু লবণ দেবো, এই হলুদ দেবো জলের মধ্যে। কুমড়ো আর কাঁকড়া রান্না করবো। কাঁকড়াগুলো এই গরম জলে দেবো, দিলে এই ঘিগুলো আর গলবে না।
এই যে দেখুন আদাটা বাটা হয়ে গেছে কি সুন্দর করে।
ঘিগুলো এইভাবে থাকবে, গরম জলে দিলি।
কি রান্না হচ্ছে দিদা? কি রান্না হচ্ছে?
এই যে কাঁকড়া আর এই কুমড়ো রান্না করতেছি, আর মাংস রান্না হচ্ছে। তোমার সব এই দেখো, এই দেখো বন্ধুরা, কাঁকড়া এইভাবে জলে করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ঘিনুগুলো এইভাবে আছে কাঁকড়ার। এবারে তেল দেবো, তেল দিয়ে ভেজে নেবো।
বাবা
এই কটা দেবো, লঙ্কা দেবো?
অল্প দেবো।
আমি রান্না করতে।
বলো। এই তো কাঁকড়া কুমড়ো রান্না করতেছি আর মাংস কে খাবে? কাঁকড়াগুলো নামিয়ে নেব। অল্প জলে দিচ্ছি না, পেঁয়াজ দেবো, রসুন দেবো, লঙ্কা দেবো,
গাড়ি করতে পারি।
কালো জিরে আর জিরে তেজপাতা দেবো। আচ্ছা যাবন যাবন রান্না করলে কুমড়ো আর আলু দিয়ে দেবো,
বাচ্চাটা কাঁকড়া দাও তো।
লবণ দেবো, হলুদ দেবো, মশলা দেবো, ঢাকা দেবো। আমাদের এই বাসা লোকটা চিংড়ি মাছ ভাজা হলে চিংড়ি মাছ ভাজা খাবে। কোন যে জিনিসটা ভাজা হবে তা একটু খাইয়ে দেখি। কেন পুড়ে যাচ্ছে? পুড়ে যাচ্ছে কেন?
বাসা বলি
বাসা বুড়ি,
এই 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 আমার বাসা বলেও কম্পিউটার।
আগে বাসা বুড়ি। এই ঢাকনাটা খুলবো,
এই যে আমার জিরে মরিচটা বাটা হয়ে গেছে, মশলাগুলো করা হয়ে গেল।
জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো কিরকম হয়েছে। সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটা একটু সেদ্ধ হতে বাকি আছে।
আমি পাগুলো দিয়ে নেই।
কাঁকড়াগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখি একটু খানিকক্ষণ। ঢাকনাটা খুলবো। এটা সেদ্ধ হয়ে গেছে। বাড়ি কুমড়ো তো বাড়ি কুমড়ো কিনে নিয়ে এলাম। কুমড়ো একটু চিনি দেবো, জিরে মরিচ বেটে দেবো।
ঠিক আছে, বাবা ফোন করল নাকি?
হ্যাঁ,
বাবা বন্ধ হলো।
হ্যাঁ, কথা বলেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মা মা তুমি বাবা।
না, আমি যখন গানে যাচ্ছিলাম তো।
ওরা তো ঘুম পড়বে না। তরকারি হয়ে গেছে, কুমড়ো আলু কাঁকড়া নামিয়ে নিলাম।
ও।
কড়াইটা উনুনে দেবো, তেল দেবো, আলুগুলো দেবো, মাংসের আলু। এবারে আগে কুমড়ো আলু কাঁকড়া রান্না করেছি, এবারে মাংসের আলু ভাজছি। লবণ দিচ্ছি আর হলুদ দেবো, হলুদ দেবো। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেবো, রসুন দেবো, লঙ্কা দুটো ছিল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেবো মাংসের উপর, তেজপাতা দেবো।
মাংস খুব একটা মাখিয়ে নেই না, এইভাবেই রান্না করি। ঢেকে দেবো, ঢাকনাটা খুলবো, এই যে আদাগুলো দিয়ে দেবো, গোলমরিচ বাটাগুলো দিয়ে দেবো, চিনি দেবো।
তুই কষার মাংস খাবি না?
হ্যাঁ খাবো তো।
এই যে না কষাই হয়ে গেছে, এই জলটা দেবো।
ও ঠাকুরদা, তুমি কোন জায়গায় শিখেছো?
কষ্টই ঘুমিয়ে পড়ে খাদ্য কষ্টই। আচ্ছা আয় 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 আয়,
না, ও ঠাকুমা, একটা থালা গুদাও দিন, ঘরে চলে যাক। হাতে গুন্দাবে ধরো, বিশাল গরম।
খালি
না না,
গরম।
দারুণ লেগে।
এরকম আবার দুজন কষাই খাচ্ছে আর একজন ঘুমিয়ে পড়েছে।
দুজন,
দুজন ঘুমিয়ে পড়েছে,
একজন উঠে গেছে।
থালাটা
আর এক ভাই উঠে গেছে ঠাম্মা।
ঢেকে দিলাম।
দাদা
দারুণ লেগে।
এই যে রান্না হয়ে গেছে মাংস। এই যে মিট মশলা দিচ্ছে, এটা গরম মশলা দিচ্ছি। এই মাংসটা ঢেলে নিলাম, তেল
হুম, কি খাবি? হুম, মাংসটা দেখাবি?
কি গান হচ্ছে বলতে
দেখ।
গানটা তো রেগে গিয়ে গান শোনা,
দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
রেগে গিয়ে গান শোনা।
আমার ছোট মাংস খাবে
এটা লাগে
না, এইসব খাওয়া দাওয়া করছে।
দাও।
আমার ছোট খাবে এবারে। কোথায়
আমার কাছে শুভ আছে।
গ্লাসটা সরাও, গ্লাসটা সরাও।
বেশি জলদি খালি গ্লাস। আনা গরম লেগে
আমরা ঘি গালা না তো ভালো লাগে, দারুণ লেগেছে।
ওটা কাঁকড়া খাচ্ছে,
তো অল্প ঝোল দাও, কিছু দিচ্ছে না।
এটা দেবো মানে
এদিকে যাও।
খাওয়া হলে বলবো, বলো মানে
দারুণ
দারুণ লেগে, দারুণ লেগে।
দারুণ হয়েছে।
হুম
কি আছে?
কি হচ্ছে,
কি আছে?
কি হলো?
কিরম হয়েছে তো?
এমনি নাই মানে খাওয়া হয়নি,
গলা কান্না লাগছে।
কান ঝালা করতে।
হুম ঝাল হয়েছে, ঠিক আছে।
সুন্দর রান্না হয়েছে।
ও তো আলু দেই এক পিস
না না না, আলু খাবো না।
ছোট এরা মানা।
হাত চাবাও, হ্যাঁ টিয়া, হাত চাবাও, দাঁতের টেস্ট লাগবে না।
বাবা মশা মশাই খাইনি।
সন্ধ্যাবেলা তো ছিল, থাকার পরে আর এই ঘরে গেছে।
এই গোতার ভাতটা দেবা না?
না, আমার কিছু নাও না,
আমি দুটো নেবো,
এখন এক্ষুনি বললাম কি ভাত নেওয়া, তা বলতেস কি না।
অল্প করে। না,
আমার কিছু নাও না।
কেন
না না লাগে।
ঝাল লাগে? একটু ঝাল টাল না দিলি বা হয়।
একবার গোতার একটা মিষ্টি নিচে না, কাজেগুলো দেখো,
এটাও ভালো করবে না, খেয়ে নাও।
কাজেগুলো কি কি করবা আর দিয়ে না।
নিয়ে আসি।
আমি দুটো খাবো না।
নিশো না মিষ্টি ও দেখে মানে মিষ্টি নিশো।
আমার হচ্ছে গলা টিপে দিই, কানটা কেটে ফেললি, মনে হচ্ছে কান দাদা উঠছে।
কি হলো?
তুমি এত ঝাল দাও কেন? জল দাও। জানো না বাচ্চারা খাবে, একটু কম করে দিতে হবে।
আমি কি খাইয়ে দেখি নাকি? আলু দেবো? আলু? হ্যাঁ, ঝোল দেবো?
আর যাবে না। ঝাল। তাহলে গরমটা বেশি দে, ঝাল
খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া।
কম ওই জন্য।
টক দিয়ে খাওয়া চলছে আমাদের।
টক আর খেজুর গুড়।
আজকের পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে। সবাই সাথে থাকবে, ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবে। ধন্যবাদ।